আল্লাহ রাব্বুল আলামিন এই ভূমিকম্প দিয়ে জানিয়ে দেয় জানিয়ে দেন, ও বিশ্ববাসীরা, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি এই যে ভূমিকম্প দিচ্ছি তোমাদের পাপের কারণে, অপরাধের কারণে, তোমরা সতর্ক হয়ে যাও, ভালো হয়ে যাও, তওবা তিল্লা করে ভালো মানুষ হয়ে যাও। যদি তা না হও তাহলে আমি যে বড় ভূমিকম্প দেব, সেই ভূমিকম্পে এই দুনিয়ার অস্তিত্ব হারিয়ে যাবে, দুনিয়া একেবারে পৃথিবী ভেঙ্গে চুরমার হয়ে যাবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ পাক বলতেছেন, এমন ঝাঁকুনি দিবেন, এমন কম কম্পন হবে, এক ঝানু ঝাঁকুনিতে, এক কাঁপুনিতে আল্লাহ পাক এই পৃথিবী ভেঙ্গে চুরে চুরমার করে দেবে। জোরে কন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এই পৃথিবী ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে, ওইটা হতেছে কেয়ামত। ওইটা কি? ওইটা কেয়ামত। কেয়ামত যখন হবে, আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভিতরে যা আছে সব কিছু বমি করে দেবে, উগরিয়ে দেবে। জমির ভিতরে, জমিনের ভিতরে, মাটির ভিতরে মানুষ সব কিছু মারা গিয়েছিল, আমরা দাফন করে দিয়েছিলাম, ওইগুলো সব হজম করেছিল, এগুলো সব কিয়ামত যখন কায়েম হয়ে যাবে আল্লাহর হুকুমে সব বের করে দেবে। এরপরে জমিনের ভিতরে খনিজ সম্পদ আছে না নাই? কি বলেন, খনিজ সম্পদ আছে না? আল্লাহ রসুল তিরমিজি শরীফের হাদিসে বলছেন যে আল্লাহ পাকের রসুল বলছেন যে এরকম জমিনের ভিতরে হীরার খনি, স্বর্ণের খনি, রূপার খনি, এগুলাই স্তম্ভ আকারে বিরাট বিরাট এরকম পিলারের মতো অবস্থায় আল্লাহ আল্লাহ পাকের রসুল বলছেন যে জমিনের ভিতরে এগুলো সব বের করে দিতে থাকবে। এই সময় একটা ঘটনা হলো, তিরমিজি শরীফের দুই হাজার দুইশো আট নম্বর হাদিস, এই কথাটা বলে শেষ করে দেব, সংক্ষিপ্ত এক দুই মিনিট সময় লাগবে। আমার ভাইরা, তখন জমিন যখন তার ভিতর থেকে খনিজ সম্পদ বের করে দেবে, তখন তিনজন চোর আসবে, উপস্থিত হবে। কয়জন চোর বলেন? কয়জন চোর? তিনজন চোর। একজন চোর এসে বলবে যে হায় আফসোস, আমার এই চুরি করার জন্য দুনিয়ার জিন্দিগিতে আমার হাত কাটা গেছিল। কি কাটা গেছিল? কোরআনের আইন যে দেশে আছে ও দেশে চুরি করলে কি করা হয়? হাত কাটা হয়। ওই চোর বলবে যে হায় আফসোস, মাটির ভিতর থেকে উঠেই বলবে যে হায় আফসোস, আজকে দেখতেছি যে এরকম মাটির ভিতর থেকে সব বমি করে বের করে সব ঘৃণা করে ফালাই দিল জমিন, আর এই স্বর্ণরূপা আমি চুরি করছিলাম, চুরি করার জন্য আমাকে হাত কাটা হয়েছিল। আর একজন ব্যক্তি আসবে, সে হতেছে দস্যু, ডাকাত, ঘাতক। সে বলবে, হায় আফসোস, এই সোনার রূপা, এই সম্পদের জন্য আমি মানুষ খুন করেছিলাম, খুন করে কি অন্যায় অপরাধ করেছিলাম, বড় ভুল করেছি। এই স্বর্ণের জন্য, এই রূপার জন্য, হীরার জন্য আমি মানুষ খুন করেছিলাম, কিন্তু মাটি তাও গ্রহণ করলো না, সব বমি করে বের করে দিয়েছে। দ্বিতীয় ব্যক্তি যে আসবে, সে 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 বলবে, হায় আফসোস, এই স্বর্ণের জন্য, এই রূপার জন্য, এই হীরার জন্য আমি আত্মীয়তার বন্ধন ছিন্ন করেছিলাম, অর্থাৎ আমার আত্মীয় স্বজনদেরকে আমি আমার বাড়িতে দাওয়াত করতাম না, আর যদিও আসতে চাইতো বিভিন্ন ছলবাহানা করতাম, আসতে দিতাম না। আমার আলমারির ভিতরে, আমার শোকেসের ভিতরে, আমার ট্রাঙ্কের ভিতরে, আমার সিন্দুকের ভিতরে অনেক সোনা রূপা আমার ছিল। এই সোনা রূপা জমা করার জন্য, সংরক্ষণ করার জন্য এই ভয়ে আমি আত্মীয় স্বজনদেরকে তাদের হক আদায় করতাম না। জোরে কর নাউজুবিল্লাহ। অবশেষে এই স্বর্ণরূপা যখন জমিনের উপরে, জমিন যখন তার উপরে বমি করে বের করে দেবে, তখন বলা হয়েছে ওই হাদিসের শেষে এই তিনজন চোর কেউ গ্রহণ করবে না, সব ফালিয়ে এর থেকে ভেগে যাবে, চলে যাবে। আমার ভাইরা, আল্লাহ রসুল যে বলেছেন পনেরোটা অপরাধের কথা, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বর্তমান সময়ে আমার দেশে, পৃথিবীর বিভিন্ন দেশে, বিভিন্ন সমাজে আমাদের ভিতরে এই অপরাধগুলি কি ঘটতেছে না ঘটতেছে না কি বলেন? এই অপরাধগুলি ঘটতেছে না? ঘটে গেছে। আল্লাহ রসুল বলছেন যে যদি এরকম হয় তাহলে অপেক্ষায় থাকো, আকাশ থেকে কি হবে, এরকম উত্তপ্ত আবহাওয়া আসবে, গরম হাওয়া, এরপরে ভূমিধস, ভূমিকম্প সহ পাথর বৃষ্টি সহ এরকম আজাব গজব আসতে পারে। আল্লাহ পাক এগুলি থেকে আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে তওবা তিল্লা করে ভালো মানুষ হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে যাওয়ার তৌফিক দিন। সবাই বলেন আমিন। সম্মানিত হাজিরিন, যারা